বিস্ময়ে মোড়া রহস্যে ঘেরা আমাদের এই পৃথিবী, সীমাহীন মহাশূন্য থেকে মহাসাগরের অতল গহ্বর, প্রকৃতির পরতে পরতে লুকিয়ে আছে জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার। দূর দূরান্তের মহাবিশ্বের অপার রহস্য, অন্যদিকে অণুজীবের জটিল জগৎ। এই দুই বিপরীত স্রোত বয়ে আনছে বিস্ময়ের ধারাবাহিকতা।
আধুনিক বিজ্ঞান প্রতিনিয়ত উন্মোচন করে চলেছে প্রকৃতির সেই অজানা জগৎকে। নতুন আবিষ্কার আর উদ্ভাবনের হাত ধরে আমরা পৌঁছে যাচ্ছি প্রকৃতি আর মহাবিশ্বের বিস্ময় গাথার দোরগোড়ায়। অজানা সে জগৎ সম্পর্কে জানতে এবং জানাতে আমাদের নিয়মিত আয়োজন বিজ্ঞান ও প্রকৃতি। সঙ্গে আছি আমি হোসনি মোবারক সৌরভ।
এবং আমি শুভ আনোয়ার। দর্শক, শুরুতে বিজ্ঞান ও প্রযুক্তি। সম্প্রতি চীনে উন্মোচন করা হলো দেশটির বৃহত্তম উইন্ড প্রোফাইলার রাডার। আবহাওয়া স্টেশনের পর্বতের চূড়ায় স্থাপন করা এই অত্যাধুনিক প্রযুক্তি চীনের আবহাওয়া পর্যবেক্ষণ সক্ষমতা এবং দুর্যোগ ব্যবস্থাপনা সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। বিস্তারিত থাকছে আফরিন মিমের কণ্ঠে।
উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশের রাজধানী শিনিংয়ে আনুষ্ঠানিকভাবে চালু হল দেশটির বৃহত্তম উইন্ড প্রোফাইলার রাডার। শিনিং আবহাওয়া স্টেশনের সিয়াওয়ু পর্বতের চূড়ায় অবস্থিত এই অত্যাধুনিক রাডার সিস্টেমটি এরই মধ্যে কার্যক্রম শুরু করেছে। এটি এ অঞ্চলের আবহাওয়া পর্যবেক্ষণ ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে, বিশেষ করে বন্যা প্রতিরোধ এবং দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে। দুইশো ছাপ্পান্ন বর্গমিটার বিস্তৃত নির্মাণ এলাকা নিয়ে এই রাডারটি চীনের মধ্যে সবচেয়ে বড় উইন্ড প্রোফাইলার। এর বিশেষত্ব হল এটি প্রতি একশো বিশ মিটার উচ্চতায় বায়ু স্তরের পর্যবেক্ষণ করতে পারে, যা উচ্চ আকাশের বায়ুশিরার এবং পরিচলনীয় কার্যকলাপের অত্যন্ত নির্ভুল তথ্য সরবরাহ করে। গত এক মার্চ থেকে পরীক্ষামূলক কার্যক্রম শুরুর পর মে মাসের মাঝামাঝি সময়ে এটি সম্পূর্ণরূপে চালু করা হয়, যা বন্যা মৌসুমের ঠিক আগে একটি সময়োপযোগী পদক্ষেপ। শিনিং আবহাওয়া স্টেশনের কর্মীরা এখন রাডারটির স্থিতিশীল কার্যক্রম নিশ্চিত করতে নিয়মিত পরীক্ষা চালাচ্ছেন। এই রাডারটি বিভিন্ন বায়ুমণ্ডলীয় উপাদান ক্রমাগত পর্যবেক্ষণ করতে সক্ষম এবং টর্নেডো, শিলাবৃষ্টি, তুষারপাত এবং সাধারণ বৃষ্টিপাতের মতো চরম আবহাওয়ার রিয়েল টাইম পর্যবেক্ষণ ও পূর্বাভাস সরবরাহ করবে।
一般我们常见的风线雷达的探测高度只有
সাধারণত আমরা যে উইন্ড প্রোফাইলার রাডারগুলো দেখি সেগুলো আট কিলোমিটার উচ্চতা পর্যন্ত শনাক্ত করতে পারে, কিন্তু এই নতুন রাডারটি ভূমি থেকে একশো পঞ্চাশ মিটার উপর থেকে একশো সতেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত শনাক্ত করতে পারে।
高空风场的一个变化的。
তিনি আরও জানান, সাধারণত একটি উইন্ড প্রোফাইলার রাডারের কভারেজ ব্যাসার্ধ প্রায় দুই কিলোমিটার হয়, কিন্তু এই রাডারটির কভারেজ ব্যাসার্ধ চার কিলোমিটার পর্যন্ত। এর ফলে এটি সিনিংয়ের পুরো প্রধান শহরে এলাকার উপরের স্তরের বায়ুক্ষেত্রের পরিবর্তনগুলো রিয়েল টাইমে পর্যবেক্ষণ করতে পারে। বন্যা মৌসুমে একটি স্বল্পমেয়াদী ভারী বৃষ্টিপাত এবং গুরুতর পরিচলনীয় আবহাওয়া শনাক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ছিংহাই জলবায়ু কেন্দ্র সতর্ক করেছে যে মৌসুমি স্বাভাবিকের তুলনায় এবছর বন্যা মৌসুমে চরম বৃষ্টিপাত এবং একই সঙ্গে খরা ও বন্যার ঘটনার ঝুঁকি বেশি। এই চ্যালেঞ্জ মোকাবিলায় প্রদেশের প্রাদেশিক, পৌর এবং কাউন্টি স্তরের আবহাওয়া বিভাগগুলো আবহাওয়া পর্যবেক্ষণ স্টেশনগুলোর ব্যাপক পরিদর্শন সম্পন্ন করেছে। এই পরিদর্শনে antenna system, signal link, power supply এবং বজ্রপাত সুরক্ষা ব্যবস্থার গভীর পরীক্ষা অন্তর্ভুক্ত ছিল। বি নিউজ মৌসুম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে রাডার অপারেশন মোড এবং সময়সূচিতেও পরিবর্তন আনা হয়েছে।
那么进入汛期之后，
বন্যা মৌসুমে রাডার স্ক্যানিং স্তরের সংখ্যা মূল নয়টি স্তর থেকে চোদ্দটিতে বৃদ্ধি পেয়েছে। স্বাভাবিক সময়ে রাডার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত কাজ করলেও বন্যা মৌসুম শুরু হওয়ার পর সরঞ্জামটি চব্বিশ ঘণ্টা চলবে। আমরা নিয়মিত রক্ষণাবেক্ষণও করি। প্রতিদিন দূরবর্তী পরীক্ষা করা হয় এবং প্রতি মাসে সহায়তা কর্মীরা সাইটে এসে পরিদর্শন ও রক্ষণাবেক্ষণের জন্য কাজ করেন। বন্যা মৌসুমের জটিল আবহাওয়ার পরিস্থিতিতে আমাদের নিশ্চিত করতে হবে যে রাডার থেকে ডেটা প্রাপ্তির হার নিরানব্বই শতাংশের বেশি থাকে।
呃，数据可用率能达到百分之九十九以上。
এই নতুন উইন্ড প্রোফাইলার রাডারটি সিনিং এবং এর আশেপাশের এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। Afrin Mim, C M G Bangla.
মহাবিশ্বের অসীম রহস্যের গভীরে ডুব দিতে বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা করে চলেছেন। সম্প্রতি চীনের জ্যোতির্বিজ্ঞানী এবং তাদের আন্তর্জাতিক সহকর্মীরা মিলে আমাদের নিজস্ব ছায়াপথ মিল্কি ওয়ে পর্যবেক্ষণে এক অসাধারণ সাফল্য অর্জন করেছেন। এই অসাধারণ কাজটি সম্ভব হয়েছে চীনের সুবিশাল five hundred metre aperture spherical radio telescope এবং দক্ষিণ আফ্রিকার উন্নত মিরক্যাট ব্যবহারের মাধ্যমে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাচ্ছেন ফয়সল আবদুল্লাহ।
চীনের five hundred metre aperture spherical radio telescope এবং দক্ষিণ আফ্রিকার মিরক্যাট অ্যারে রেডিও টেলিস্কোপকে একসঙ্গে কাজে লাগিয়ে চীন ও আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞানীরা মহাকাশ পর্যবেক্ষণে নতুন রেকর্ড গড়েছেন। এই দুই শক্তিশালী টেলিস্কোপের যৌথ প্রচেষ্টায় তারা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির প্রাচীনতম নক্ষত্রপুঞ্জ বা গ্লোবুলার ক্লাস্টারগুলোকে অত্যন্ত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করেছেন। চীনের five hundred metre aperture spherical radio telescope বা সংক্ষেপে যাকে বলে ফাস্ট, বিশ্বের বৃহত্তম একক ডিশ রেডিও টেলিস্কোপ। এটি লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরের পালসার নক্ষত্রগুলো থেকে আসা ক্ষীণতম মহাজাগতিক স্পন্দন পর্যন্ত শনাক্ত করতে বিশেষভাবে পারদর্শী। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার মিরক্যাট অ্যারে রেডিও টেলিস্কোপটি চৌষট্টিটি অ্যান্টেনা নিয়ে গঠিত একটি অ্যারে। এর প্রধান কাজ হল আকাশের অনেক বড় এলাকা জুড়ে আসা সংকেত বা সিগন্যাল ট্র্যাক করা। গ্লোবুলার ক্লাস্টারগুলো হল মিল্কি ওয়ের প্রাচীনতম মহাজাগতিক বস্তুগুলোর মধ্যে অন্যতম, যা সাধারণত লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে গঠিত। এই নক্ষত্রপুঞ্জগুলোর মধ্যে থাকে পালসার নিউট্রন তারকা। এই অতিচুম্বকায়িত পালসারগুলো নিয়মিতভাবে অত্যন্ত নির্ভুলতার সাথে ইলেকট্রোম্যাগনেটিক পালস বা তরঙ্গ নির্গত করে। এই পালসগুলো সুদূর মহাকাশ পাড়ি দিয়ে পৃথিবীতে পৌঁছানোর সময় আন্তঃনাক্ষত্রিক পদার্থ এবং চৌম্বক ক্ষেত্র সম্পর্কে মূল্যবান তথ্য বহন করে।
银河系古老天体的
ভিন্ন সক্ষমতার এই দুই গোলার্ধের সরঞ্জামগুলোকে একত্রিত করার মাধ্যমে আমরা আমাদের পর্যবেক্ষণ নমুনাকে দ্বিগুণেরও বেশি বাড়িয়েছি।
直径。
এই দুই টেলিস্কোপের গভীর মেলবন্ধনের ফলে আটটি গ্লোবুলার ক্লাস্টারের তেতাল্লিশটি পালসার থেকে পোলারাইজেশন রোটেশন পরিমাপ সফলভাবে সংগ্রহ করা হয়েছে। এই পরিমাপগুলো মহাজাগতিক চৌম্বক ক্ষেত্রের শক্তির একটি মূল নির্দেশক। আটটি গ্লোবুলার ক্লাস্টারের মধ্যে সাতটিতেই কোনো শনাক্তকরণযোগ্য আয়নিত গ্যাস পাওয়া যায়নি, যা একটি অপ্রত্যাশিতভাবে স্বচ্ছ পরিবেশের ইঙ্গিত দেয়। অধ্যাপক লি তি এই আবিষ্কারকে মিল্কি ওয়ের প্রাচীন মহাজাগতিক বস্তুগুলোর মধ্যে ধুলোমুক্ত জগৎ বলে অভিহিত করেছেন। তিনি ব্যাখ্যা করেন, দীর্ঘ বিবর্তনের পরেও এই গ্লোবুলার ক্লাস্টারগুলো এত পরিষ্কার রইল কেন? এটা আমাদের জন্য নতুন একটি প্রশ্ন।
বিজ্ঞানীরা এখন অনুমান করছেন গ্লোবুলার ক্লাস্টারটি পরিবারের অনেক ছোট কিন্তু অত্যন্ত সক্রিয় সদস্য, যেমন শ্বেত বামন এবং নিউট্রন তারাগুলো ক্রমাগত শক্তি বিকিরণ করছে। এই শক্তি হয়তো অন্যান্য নক্ষত্র থেকে তৈরি হওয়া ইলেকট্রন ধুলোকে তাড়িয়ে দিচ্ছে। দুই টেলিস্কোপের এই সফল অংশীদারিত্বের পর দুই পক্ষের বিজ্ঞানীরা পালসার মিউটেশন এবং আন্তঃনাক্ষত্রিক অস্থিরতা নিয়ে আরও সহযোগিতা চালিয়ে যেতে আগ্রহী। এমনকি তারা মহাকাশচারী সভ্যতা থেকে সম্ভাব্য সংকেত অনুসন্ধানের দিকেও নজর রাখছেন। এই যুগান্তকারী আন্তর্জাতিক সহযোগিতা মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও বিস্তৃত করবে বলে আশা করছেন বিজ্ঞানীরা। ফয়সাল আবদুল্লাহ, সিএমজি বাংলা।
দক্ষিণ চীন সাগরের স্বচ্ছ পানির নিচে লুকিয়ে আছে এক রঙিন, জীবন্ত ও বিস্ময়কর জগৎ। কিন্তু প্রাকৃতিক এই বিস্ময় আজ হুমকির মুখে। কোরাল ধ্বংস থেকে শুরু করে অতিরিক্ত মৎস্য শিকার, সমুদ্রের এই ভঙ্গুর বাস্তুতন্ত্র যেন আমাদের ভবিষ্যৎ সম্পর্কে এক উদ্বেগজনক বার্তা দিচ্ছে। সিজিটিএনের চার পর্বের বিশেষ সিরিজ কোরাল রিফস হুইসপার, যেখানে এক্সআর প্রযুক্তির মাধ্যমে তৈরি একটি ভার্চুয়াল সমুদ্রতলের মাধ্যমে তুলে ধরা হয়েছে দক্ষিণ চীন সাগরের বাস্তুতন্ত্রের কথা। আজকের পর্বে আমরা প্রবেশ করব প্রবালের শহরে, দেখব কিভাবে তারা তৈরি হয়, বর্তমানে তারা কি সমস্যার মুখোমুখি এবং বিজ্ঞানীরা তাদের রক্ষায় কি কি প্রচেষ্টা চালাচ্ছেন।
দক্ষিণ চীন সাগরের কেন্দ্রে প্রবাল প্রাচীরের একটি লুকানো জগৎ রয়েছে। এটি যতই রোমাঞ্চকর হোক না কেন, এই সৌন্দর্য এখন ভঙ্গুর অবস্থায়। আমরা যদি সমুদ্রের তলদেশে ডুব দিতে পারি, তাহলে আমরা এই প্রবাল প্রাচীরের ফিসফিসানি শুনতে পাব।
অধ্যাপক ইয়াং, সমুদ্র তলদেশে কি আসলেই প্রবাল প্রাচীর দেখতে এরকম?
হ্যাঁ, এরকমই। প্রবাল প্রাচীরগুলোকে বলা হয় সমুদ্রের রেইন ফরেস্ট।
যদি তারা কথা বলতে পারত তাহলে তাদের কাছে আমার অনেক জিজ্ঞাসা ছিল।
তাহলে সাগরে ডুব দিয়ে নিজেই জিজ্ঞেস করুন। এই বিশেষ কমিউনিকেটরটা নিন, আর কোনো সাহায্যের প্রয়োজন হলে আমাদেরকে ডাকলেই হবে।
হ্যালো, দক্ষিণ চীন সাগরের সবচেয়ে জাদুকরী বাস্তুতন্ত্রের একটিতে আপনাকে স্বাগত। আমি একজন প্রবাল, আর এখানকার প্রবাল প্রাচীরগুলো অসংখ্য সামুদ্রিক প্রাণীর জন্য একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল।
Hi coral! বাহ, কি অসাধারণ একটি জগৎ! আমরা এখন ভার্চুয়ালি সমুদ্রের তলদেশে প্রবেশ করেছি, যদিও এটি দেখতে আসল তলদেশ থেকে কিছুটা ভিন্ন। আমরা এখানে সবকিছুই থ্রিডি প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছি। আমার চারপাশে রয়েছে প্রবাল প্রাচীর। প্রথমে আমি জানতে চাই এগুলো আসলে কিভাবে তৈরি হয়। প্রফেসর ইয়াং, আপনি কি আমাদের বলতে পারবেন?
珊瑚礁呢，它主要是由那个藻礁珊瑚、呃珊瑚藻，还有我们一些那个其他的一些钙化 藻啊，一些那个藻礁生物共 同那个 分泌那个碳酸 钙而形成的。
প্রবাল প্রাচীর মূলত প্রাচীর গঠনকারী প্রবাল, কোরালিন শৈবাল এবং calcium নিঃসরণকারী অন্যান্য শৈবাল ও জীব দ্বারা গঠিত, যারা সবাই ক্যালসিয়াম কার্বনেট নিঃসরণ করে।
是 它经过经 年累月，可以说 世代累积 形成了一种 特殊的海底地 质构造。
প্রবাল প্রাচীর শুধু ভৌগোলিক কাঠামো নয়, এগুলো হচ্ছে জীবন্ত কাঠামো।
প্রবাল প্রাচীর বড় হতে কত সময় লাগে?
আমার মতো একটি বাস্তুতন্ত্র তৈরি হতে কয়েক হাজার বছরের ক্রমাগত বৃদ্ধি এবং ভূতাত্ত্বিক গঠনের প্রয়োজন হয়। আমার চেয়ে ছোট প্রাচীরগুলো তৈরি হতে সময় লাগে শত শত বছর, আর বড় প্রাচীরগুলো তৈরি হতে কয়েক লাখ বছর, আবার কখনো কখনো কয়েক কোটি বছরও সময় লাগে।
এটা তো বেশ লম্বা একটা সময়। ও, পানি ঘোলা হয়ে আসছে। মনে হচ্ছে বর্তমান সময়ে প্রবাল প্রাচীরগুলো একটি কঠিন সংকটের মুখোমুখি। এখানে আসলে কি ঘটছে?
首先是呢，就是这个珊瑚啊发生大规模的一个白化。
কোরালের ব্যাপকভাবে রং হারানো এবং মারা যাওয়ার ফলে বিশ্বজুড়ে প্রবাল প্রাচীরের বৈচিত্র্য মারাত্মকভাবে হ্রাস পেয়েছে।
从那 个一九九 八年开始，大 堡礁开始发生大规模的。这个今 年的这个二月份，就二零二五年的二月份，大堡礁就 发生了这个 比较严重 的这个白化事件。
প্রবাল প্রাচীরের বাস্তুতন্ত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক প্রজাতি এখন বিলুপ্তির পথে।
কেন প্রবাল ব্যাপকভাবে রং হারাচ্ছে?
呃，首先第一条呢，就是这个全球变化，就是全球变化是这个海这个海表温度大幅上升，珊瑚礁生死亡。
প্রথমত, বৈশ্বিক জলবায়ু পরিবর্তন। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি বিশ্বজুড়ে প্রবালের রং হারানো এবং এগুলোর ধ্বংসের জন্য দায়ী।
另外，全球变化呢，也导致了这个热带风暴，无 论是这个频率、强 度都是增加的，这样就直接就摧 毁这个珊瑚礁礁体。
গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের সংখ্যা ও তীব্রতাও বাড়ছে, যা প্রাচীরের গঠন ধ্বংস করে দিচ্ছে। বায়ুমণ্ডলের অতিরিক্ত carbon dioxide সাগরে মিশে তার অম্লতা বাড়িয়ে তুলছে।
在全球 变化呢，也导致了这个 热带风暴，无论是这个频率、强度都是增加的，这样就直接就摧毁这个珊瑚礁礁体。
দ্বিতীয়ত, জৈবিক হুমকি। crown of thorns স্টারফিশের উপদ্রব ঘন ঘন ঘটছে, যা কিছু কিছু অঞ্চলের প্রবালদের ধ্বংস করে দিচ্ছে।
呃，另外一个呢，就 全球变化，我们这个大量的二氧化碳融蒸发的二氧化碳融那个融入海海水中，使这个 海水的就温度这样导致了 造礁珊瑚的这个它钙化能力降低，整个 珊瑚礁这个就变得更加脆弱。
তৃতীয়ত, মানুষের ধ্বংসাত্মক কার্যকলাপ, যেমন অতিরিক্ত মাছ ধরা বা মাছ ধরার জন্য বিষ ও বিস্ফোরক ব্যবহার করা, যা পার্শ্ববর্তী দেশগুলোতে প্রায়ই দেখা যায় এবং এগুলো সরাসরি প্রবাল প্রাচীরের ক্ষতি করছে।
এই হুমকির মুখে চীনা বিজ্ঞানীরা প্রবাল প্রাচীর রক্ষায় অক্লান্তভাবে কাজ করে যাচ্ছেন। তাদের একজন অধ্যাপক হুয়াং হুই, যিনি কোরাল মাম নামে পরিচিত, তিনি তার জীবন উৎসর্গ করেছেন এই ভঙ্গুর বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে।
我我们做珊瑚礁修复工作已经有近二十年的工作了。那我们在 整个南海，最南边的 南沙 群岛到西 沙群岛到海 南岛近岸沿岸的，
আমরা প্রায় বিশ বছর ধরে পুরো দক্ষিণ চীন সাগর জুড়ে প্রবাল প্রাচীর পুনরুদ্ধারের কাজ করছি। দক্ষিণের নানশা দ্বীপপুঞ্জ থেকে শুরু করে ছিসা দ্বীপপুঞ্জ, হাইনান দ্বীপের উপকূলীয় জলরাশি এবং কুয়াংতং প্রদেশের কিছু অংশ।
广东大大小小的一 些珊瑚礁 修复的一些我 们总共一 个面积大概 是三十公
এখন পর্যন্ত আমরা প্রায় চার লাখ প্রবাল রোপণ করে প্রায় ত্রিশ hectare এলাকা পুনরুদ্ধার করেছি।
যখন আপনি কোরাল মামের পরীক্ষাগারে প্রবেশ করবেন, তখন সেখানে আপনি বিশাল বিশাল অ্যাকোয়ারিয়াম দেখতে পাবেন, যেখানে অগভীর উপকূলীয় জল থেকে শুরু করে গভীর প্রাচীরের ঢাল পর্যন্ত বিভিন্ন সামুদ্রিক বাস্তুতন্ত্রের অনুকরণে তৈরি করা হয়েছে।
有一组大的呢，我们主要是用来用的。
আমাদের প্রবাল নার্সারিগুলোর মধ্যে একটি বড় অংশ মূলত প্রজাতি সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়।
我们在我们这个不大的一个 区 域里头，我们上有一百多个 种类的造礁石珊瑚，其 中最主 要的是非常珍 贵的一些岛 礁的种。
এখানকার এই ছোট জায়গায় আমরা একশোটিরও বেশি প্রজাতির প্রাচীর গঠনকারী প্রবালের চাষ করছি। এদের মধ্যে অনেকেই বিরল প্রজাতির এবং দ্বীপাঞ্চলের প্রাচীরের বাস্তুতন্ত্রের জন্য বিখ্যাত।
পরীক্ষাগারের নার্সারি থেকে শুরু করে উন্মুক্ত সমুদ্র পর্যন্ত বিজ্ঞানীরা প্রবাল প্রাচীরকে আবার ফিরিয়ে আনতে প্রচেষ্টা শুরু করেছেন। কিন্তু এই লড়াই এখনও শেষ হয়নি। প্রতিটি প্রবাল পুনরুদ্ধার করে সুরক্ষিত রাখা হচ্ছে একটি সময়ের বিরুদ্ধে প্রতিযোগিতা। তাদের লক্ষ্য শুধু প্রবাল প্রাচীরকে বাঁচানো নয়, বরং আমাদের ভবিষ্যৎকে আরও সুরক্ষিত করা।
সামনে অপেক্ষা করছে আরও বহু বিস্ময়, আরও না বলা কথা। আজকের মতো এইটুকুই।
আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে প্রাণ প্রকৃতি আর বিজ্ঞানের নতুন আলো নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোবাসুন বিজ্ঞানকে।
সঙ্গে থাকুন প্রকৃতির।
ধন্যবাদ।
ধন্যবাদ।